আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা খামার পীরগাছা পূর্বপাড়া জামে মসজিদের পক্ষ থেকে। আপনারা সকলেই জানেন যে আমাদের মসজিদের এরকম হচ্ছে চারটি আমরা বুকসেল তৈরি করেছি, যাতে করে ফিউচারে আমাদের যখন মাদ্রাসা মসজিদ একসঙ্গে চলমান থাকবে, যাতে করে ফিউচারে আমাদের বাচ্চারা যাতে বিভিন্ন গবেষণামূলক বই পড়তে পারে এবং বিভিন্ন জিনিস যাতে আমরা এই সেলফগুলোতে রাখতে পারি, যার জন্য আমরা এরকম চারটি সেলফ করেছি, ওই কর্নারে দুইটি, এই কর্নারে দুইটি। তো আলহামদুলিল্লাহ গতকালকে আমাদের যে ফ্রেমের কাজটি ছিল সেটি আমরা সম্পূর্ণ করতে পেরেছি। এখন আমাদের এই যে সামনের যে দেওয়ালটি রয়েছে সম্পূর্ণ দেওয়ালটা আমরা টাইলস করব আর কি। তো আসলে এখন আমাদের যেটা বিষয়, এই যে প্রজেক্টটি, এই প্রজেক্টটি করতে গিয়ে আমাদের প্রায় ষাট হাজার টাকার মতো খরচ হবে। অর্থাৎ এই চারটি বুকসেল তৈরি করতে গেলে আমাদের ষাট হাজার টাকার মধ্যে খরচ হবে। অলরেডি আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা চলে গেছে। সম্পূর্ণ ফ্রেম আমাদের হচ্ছে মেহগনির কাঠ দিয়ে করা এবং সার জাতীয় যে মেহগনির কাঠ সেটি এপাশে দুইটা আছে এবং আপনারা থাকলেই দেখতে পারবেন যে আমাদের এপাশে আরও দুইটি আমরা বুকসেল করেছি, যাতে করে ফিউচারে আমাদের যে প্ল্যান পরিকল্পনা রয়েছে ইনশাআল্লাহ আমরা যাতে করে আমাদের পরিকল্পনা মাফিক যে কাজগুলো রয়েছে আমরা যাতে সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারি, যার জন্যই আমরা এরকম বুকসেলগুলো তৈরি করেছি। উপরের তিনটি গ্লাস সিস্টেম হবে এবং নিচের যে দুইটি অংশ রয়েছে সেই দুইটি অংশ আমরা একদম বক্স সিস্টেম করব আর কি। হুম তো আলহামদুলিল্লাহ যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই, আমাদের যেহেতু ফ্রেমের কাজটি শেষ হয়েছে সেহেতু আমরা এখন হচ্ছে আমাদের যে দেওয়ালির কাজ অর্থাৎ টাইলসের যে কাজটি রয়েছে ঠিক এখান থেকে শুরু করে এই যে জানলার দুই অংশ থেকে শুরু করে এই সামনের পুরো অংশটা মেম্বারের জায়গাটা বাদ দিয়ে এই মাথা পর্যন্ত আমরা টাইলসের কাজ করব। তো আলহামদুলিল্লাহ আমাদের যে মিস্ত্রি ভাই তিনি আমাদের থেকে ত্রিশ হাজার টাকা চেয়েছে আর কি। তো আমাদের কাছে এখন পর্যন্ত অত টাকা নাই, তো আমরা হয়তো বা আস্তে আস্তে করবো এবং আপনাদের সার্বিক সহযোগিতা পেলে আমরা ইনশাল্লাহ আমাদের কাজগুলো আসলে দ্রুত শেষ করতে পারবো। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, সেটি হলো আমাদের এই কাজ করতে গিয়ে প্রায় পঁচিশটির মতো সিমেন্ট ব্যাগ লাগবে। অলরেডি আমরা দশটি সিমেন্ট ব্যাগ একজন আমাদেরকে দিয়ে সহযোগিতা করেছেন এবং যারা আমাদেরকে সিমেন্ট ব্যাগ বা মিস্ত্রি বাবদ খরচ বাবদ টাকা দিতে চান তারা আমাদের দেওয়া যে নাম্বার রয়েছে সে নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের সার্বিক সহযোগিতা নিয়ে আমরা আমাদের যে পরবর্তী কার্যক্রম রয়েছে আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।